হ্যালো এভরিওয়ান, বলে হাই,
I
বলে গুড মর্নিং।
morning.
এখন বাজে সকাল 9টা। আরাফকে সকালে আমি খাবার খাইয়ে দিয়েছি। খাবার খাইয়ে দেওয়ার পর ওকে নিয়ে আমি একটু পড়াতে বসেছি। আপনাদের সাথে আজকে শেয়ার করবো আরাফকে আমি কীভাবে ওর যে অক্ষর জ্ঞান অর্থাৎ লেটারের জ্ঞানগুলো কীভাবে দেওয়া শুরু করেছি। ও ইংরেজিতে প্রায় 18টা ওয়ার্ড মানে 18টা লেটার ও মানে আয়ত্তে এনেছে, সেটা কীভাবে আনলো মানে কীভাবে শেখাচ্ছি ওকে, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমে আপনাদের বলি, আরাফের বাইরের জগতের পরিসর কিন্তু খুব কম। ও কিন্তু বাইরে লোকজনের সাথে মেশা, বাইরে যাওয়া এগুলো ওর খুবই কম। সেজন্য ঘরের ভেতরে যত বেশিরভাগ সময় থাকে, আমরা চারটে মানুষ কিন্তু ওকে প্রচণ্ড পরিমাণে সময় দিই।
এই তো পেঁয়াজ, ওইটা পেঁয়াজ, এটা বেগুন
এই সময় দেওয়ার সাথে সাথে ওকে বিভিন্ন ধরনের খেলনা দিই। আমি ছোট্ট থেকেই আরাফকে বিভিন্ন ধরনের বইপত্র দিয়েছি। এই বইপত্রগুলো যেমন আরাফের ছোট্টবেলায় যখন আরাফের 1 মাস বয়স ছিল তখন থেকেই ওকে যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে ফ্ল্যাশ কার্ডগুলো হতো সেগুলো দেখানো শুরু করেছিলাম।
আছে।
তারপর থেকে বিভিন্ন রকমের বই আমি আরাফকে দিয়েছি, সফট টেডি দিয়েছি, আবার ক্লোথ বুক দিয়েছি, বিজি বাইন্ডার দিয়েছি, এরকম ধরনের my first library দিয়েছি। তো আমার ভিডিওতে দেখেছেন যে আরাফ কীভাবে এই মাই লাইব্রেরির বইটা মানে এই বইগুলো কীভাবে ওর নিজের রপ্ত করেছে।
বিউ, এইটা বিউ, এইটা আমাজন, ওইটা আমাজন, ওইটা
যেমন ওয়াইল্ড অ্যানিম্যালগুলো ও পুরোটা বলতে পারে, আবার ফ্রুটস বলতে পারে পুরোটা, এই যানবাহনটা বলতে পারে, এবিসিডিটা বলতে পারে, নাম্বারটাও বলতে পারে। এখন আমারও নেক্সট টার্গেট হলো ওকে এই বিভিন্ন শেপগুলোকে শেখানো। এই শেপসগুলো আর বিভিন্ন কালারগুলো দেখে এখন ভুলভাল বলে, কিন্তু বেশ কয়েকটা কালার বলতে পারে। যাই হোক, এগুলো তো জানে, আজকে শেখাবো, আজকে আপনাদের সামনে দেখাবো ওই ইংরেজিতে Alphabet কীভাবে মানে শিখলো আর কীভাবে বা ওকে শেখালাম। ওকে কিন্তু কোনোদিন জোরপূর্বক কিচ্ছু শেখাইনি, ও যা শিখেছে খেলতে খেলতে পড়তে পড়তে। আর একটা কিন্তু মানে প্রধান বন্ধু এবং খেলার সঙ্গী হলো বই। আর একটা দেখবেন খুব বড় বড় গাড়ি, বন্দুক, জেসিবি এই ধরনের খেলনাগুলো ওর নেই, ওকে আমি দিই না, কিন্তু ওর কাছে বই আছে, অনেক রকমের বই আছে। বেটা এগুলো তো করতে হবে, তাহলে উল্টে দাও এগুলোকে।
দাও।
হ্যাঁ, এই জন্য আরাফ সব উল্টে দিল। দেখি এবার দেখি কটা আছে, দেখি কটা আছে। এখানে একটাও নেই। এবার আমার বেটা এগুলোকে সব লাগাবে, সবগুলো বলতে পারবে না, বাট অনেকেই বলতে পারবে।
U T I
এটা কি বেটা? Y, very good. ওটা
Ya Ya
বলো ইয়া নাই, বলো আই.
I
হ্যাঁ, ওটা
Ya
না, ঠিক করে বলো, ওটা কি?
E W.
এটা কি যেটা লাগালে? W, বাবা বাবা। ওটা
E
কি ওটা না কি ঠিক করে বলো ওটা?
Da U
You, very good. কি
এইটা Q এইটা Q H
Q, বাহ বাহ বাহ, এটা কিউ। H. দেখুন ও যে ওয়ার্ডগুলো লাগাচ্ছে, এইচটা লাগিয়ে নাও, আগে লাগিয়ে নাও,
এইটা তাতে N
বলো তুমি বলো। N. এই যে ওয়ার্ডগুলো লাগাচ্ছে দেখুন, ওই পর পর লাগাচ্ছে তা নয় কিন্তু, মানে খুঁজে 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 লাগাচ্ছে।
এইটা E U S
এর ফলে কি হয়েছে, ও ওয়ার্ডগুলো চিনতে পারে, অক্ষরগুলো চিনতে পারে। মানে অনেক বাচ্চা থাকবে মানে আমরা দেখতে পাই যে এ থেকে জেড পর্যন্ত পুরো বলতে পারে, but মানে ইয়ে করতে পারে না, মানে পর পর অক্ষরগুলো চিনতে পারে না।
I I S K
আর যে কটা শিখেছে অক্ষরগুলো চিনেছে। মানে প্রথম থেকে আমার টার্গেটই ছিল এটা। যেমন এগুলোকে নিয়ে ও শিখলো, তার প্রধান কারণ হলো আমরা ওকে বলে বলে দিয়েছি যে হ্যাঁ ওইটা পড়া করবে, আগে এগুলো লাগিয়ে নাও, এগুলো লাগিয়ে নাও, সব লাগিয়ে নাও, এটা কি, এটা কি লাগিয়ে নাও, এটা কি, এটা লাগিয়ে নাও, এগুলো লাগিয়ে নাও, ওটা কি বলো না যে
ওইটা বয়া দেবো ওইটা কি S J
এই যেমন ধরো ডিটা যদি পড়ে থাকতো তাহলে বেটাকে বলতাম যে বেটা ডিটা পড়ে আছে, ডিটা লাগাও। এই যে মুখে সবসময় আমরা বলেছি ছোট থেকে,
জানাই ফেল দিলাম
না জানলায় ফেলবে না, এটা কি, এটা লাগাও, এটা কি, এটা এটা লাগে না, এটা লাগে না, কি এটা পি।
নতে বায়া পি
এই
জানাই ফেলবে না নতে ফেল দিবে।
হ্যাঁ লোককে ফেলে দেবে, জানলায় ফেলবে না, ও জানলা দিয়ে এই খেলনাগুলোকে আসলে ফেলে দেয়, সেটাই বলতে চাইছে।
নতে ফেলবে নতে ফেলবে না নতে বায়াবে।
তা আমরা সবসময় মুখে ওকে বলেছি, হ্যাঁ তা মুখে বলতে বলতে হ্যাঁ লোককে নিয়ে পালাবে, এই মুখে বলে বলে এই জিনিসগুলো ও শিখে নিয়েছে। আর ও অক্ষরগুলো পুরো কিন্তু পারে, পুরোটাই কিন্তু শিখেছে। যেমন ধরো আমি আপনাদেরকে একটুখানি বলি, ঠিক আছে গো বেটা, এটা এটা কি লেখা আছে?
M I
এটা Y, এটা
F
এটা
T I
I, এটা
ওইটা কি
এটা আই, এটা কি, এটা পাশেরটা বলো, ওটা কি আর, এটা
এইটা R S
S, এটা
T
টি। এই যেমন এখানে ও বলতে পারলো এগুলোকে, মানে অক্ষরগুলো চিনেছে বলেই বলতে পারলো, সবগুলো বলতে পারলো না। যেমন হলো এই আইটা একটু বলতে পারলো না, বা অন্য ধরনের 18টা মেন কথা শিখেছে, 18টার মধ্যেই বলতে পারে, আর বাদ বাকি বলতে পারে না। এটা লাগিয়ে নাও সবগুলো, আগে খেলাটা শেষ করো।
K S
আপনারা আপনাদের বাচ্চাদের এই ধরনের বইগুলো দিয়ে সহজেই অ্যালফাবেটগুলো শেখাতে পারবেন।
T S নতে বায়াবে নতে
আর শেখাতে পারবেন প্রথম থেকে একবারে অথেন্টিক শেখাতে পারবেন, একবারে অক্ষর চিনে চিনে শেখাতে পারবেন। এখন ওকে যে বইটা দিই, যেমন এই অ্যালফাবেটগুলো যখন শিখিয়েছি, তখন এই অ্যালফাবেটের বইটা ওকে আমি দিনে বারবার ঘুরিয়ে ফিরিয়ে দিতাম।
I V E P U O মামা
এবার সকালে সন্ধ্যাবেলাতে একবার করে দিই, মানে হ্যাঁ মাম্মা এফ, হ্যাঁ এফটা লাগিয়ে দাও, ওরে এফটা,
একটা একটা কোথায় হবে
এফটা কোথায় হবে, খোঁজে খোঁজে খোঁজে, এই তো এফটা হয়েছে।
এসে
তখন ওকে দিই অবসর টাইমে।
তার ফোন দিয়ে
কাকে ফোন করবে?
আবুতে
আব্বুকে তো করো, কি বলো বলো আব্বু?
হ্যালো
বলো আব্বুকে কি বলতে চাও বলো।
ফোন
হ্যাঁ বলো, আব্বুকে বলো কি বলতে চাও।
হ্যালো আবুন আয়া একটু দিলাম লাচি।
এই তো গ্রাম যাচ্ছি আমরা, এখন বাপের বাড়িতে আছি। তুমি কাকে মিস করছো বেটা?
বাবাম দে।
আর কাকে?
বাবাম দে ফোন।
ও বাবামকে মিস করছে, মানে কালকে রাত থেকেই বাবাম বাবাম করছে, কিন্তু মানে বাবামের সাথে ওর ভিডিও কল হয়নি। বাবাম এই সপ্তাহে একটু বেশি ব্যস্ত আছেন।
বাবাম দে ফোন।
হ্যাঁ বাবামকে ফোন করবো, বাবাম রাতে করবেন বলেছেন ফোন।
হ্যালো বাবা দা
বাবামকে কি বলতে চাও বলতে?
দায়া বাবা এসো।
বাবারে মিস you.
Sita দিদি।
হ্যাঁ বাবামকে ও বলছি সেটা নাগিয়ে দিই।
সীতা দিদি।
হ্যাঁ এ কথা বলে না, বাবা মার সাথে কথাটা বলে না। তারপরে তো আমার আব্বা বাজার করে নিয়ে এসেছেন এই গলদা চিংড়ি। এটা অরিজিনাল গলদা চিংড়ি, এখানে জ্যান্ত গলদা চিংড়ি। মানে আমাদের এখানে গঙ্গা আছে, আমাদের এখানে গঙ্গার মানে স্রোত গঙ্গার এই অরিজিনাল গলদা চিংড়িগুলো খেতে খুব স্বাদ হয়। আর আমাদের এখানে প্রায় দিনই পাওয়া যায়। আমাদের এখানে খুব ভালো মাছও পাওয়া যায়, মানে অন্য মাছগুলো পাওয়া যায়, ইলিশ মাছ, পাবদা মাছ। মানে যেহেতু কাছেই গঙ্গা আছে তাই ফ্রেশ মাছ পাওয়া যায়। এই চিংড়িগুলো সব জ্যান্ত ছিল, আস্তে আস্তে এবারে একটা দুটো করে মারা যাচ্ছে। আর এগুলো একেবারে গঙ্গার খাঁটি চিংড়ি। এখন এই মাছগুলো নড়ছে। আসলে আমরা আমাদের বাড়ির পাশে আমার বোন যার বিয়েতে এসেছিলাম কদিন আগে, ভিডিও যে দিয়েছিলাম, ওই বোন আর বোনের বরকে আমরা ইনভাইট করেছি আমাদের বাড়িতে মানে খাওয়ার জন্য, সেই জন্য ওনাদের অনারই এগুলো আনা হয়েছে। এই দেখুন সব জ্যান্ত মাছ। এর সাথে সাথে আমাদের ছিল ইলিশ মাছ। আর আমার মা রান্না খুব ভালো করে, আর রান্না খেতে খুব স্বাদও হয়েছিল। আর এই মাছগুলো যেমনভাবেই রান্না করা হোক না কেন খুব মানে খেতে টেস্ট হয়। এখানে ইলিশ মাছও ছিল, ইলিশ মাছটাও হালকা হালকা ডিম হয়েছে। এই হালকা যখন ডিম হয় তখন খেতে খুব ভালো লাগে। খুব বেশি ডিম হয়ে গেলে পেটটা একেবারে পাতলা হয়ে যায়, আর তখন আমার অতটা খেতে ভালো লাগে না। আমার মা তো এদিকে রান্না বান্না সব করছিলেন, আর এদিকে আমি বাবুকে তারপরে আমি স্নান টান করিয়ে দিয়েছি। স্নান টান করানোর পরে এদিকে ও রেডি হয়ে গেছে। রেডি হওয়ার পরে ওকে আমি ভাতও খাইয়ে দিয়েছি। ওই ভাত খাওয়ার পর তারা ঘুমিয়ে যায়। তারপরে আরাব ঘুমিয়ে গেছে। আরাব এখন ঘুমাচ্ছে, ও প্রায় 3:30 4টে পর্যন্ত ঘুমাবে। আর এখানে এসে খুব মানে দুরন্তপনা করছে, খেলছে আমার ভাইজির সাথে। ও বাড়িতে তো খুব একটা লোক পায় না। তারপরে দুপুরের আমাদের লাঞ্চের মেনুগুলো রেডি হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিই চলুন একবার। এখানে ভাত দিয়ে দিয়েছি 3 প্লেট, দুইজন খাবে যদি ভাত এক্সট্রা নেয় বা তুলে দেয়। এটা মাটন আছে, মাটনটা কষা রান্না করা হয়েছিল। এখানে রায়তা আছে, এখানে একটু বাঁধাকপির তরকারি আছে, এটা আমের চাটনি, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ইলিশ মাছ আর চিংড়ি মাছটাও ছিল। চিংড়ি মাছটা তখন আমার দেখানো হয়নি। তারপরে এই খাবারগুলো এক এক করে সব ডাইনিং এ দিয়ে দিই। ডাইনিং এ দেওয়ার পরে ওরা লাঞ্চ সেরে নেয়। এখানে লাঞ্চ সেরে নিচ্ছিল। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।